তো এই জুলুম থেকে আমাদের কি শিক্ষা নিতে হবে না? কথা কয় না। তাহলে আমরা কি করবো? আমরাও আওয়ামী লীগের যত লোক আছে অপরাধ করুক আর না করুক সবাই মামলা দিব। এই কি শিক্ষা আমাদের? এটা কি রসুলের শিক্ষা, কোরআনের শিক্ষা? আমি এটা চাই না। অপরাধী তার বিচার হবে, কিন্তু দেদারসে আপনি যদি এইভাবে মামলা দেওয়া শুরু করেন, আমরা এই দুষ্ট চক্রের গেরাকল থেকে কবে বের হতে পারবো? কখনো বের হতে পারবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি জুলুম সহ্য করেছেন বিএনপি জামাত বা আমরা হেফাজতের হয়ে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম রাসূলকে সহ মক্কা থেকে কুরাইশরা বিতাড়িত করেছে, কাউকে হত্যা করেছে, কারো বাড়ি ঘর পুড়ে ফেলেছে, মদিনায় সবাইকে চলে যেতে বাধ্য করেছে, এমন একটা অবস্থা তৈরি করেছে। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাই রাতের গভীরে পালিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, আল্লাহর আদেশে চলে যেতে বাধ্য হয়েছেন। অথচ আল্লাহর নবী যখন মক্কায় ফিরে এসেছেন বিজয়ীর বেশে, মক্কা বিজয়ের পর সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন। তো এটাই তো আমাদের রসুলের শিক্ষা, কি বলেন? নাকি এখন আওয়ামী লীগের যে কয়টা আছে সব বেড়ে আছে 14 গোষ্ঠী লইয়া মামলা দিব? এই কথাগুলো কেন বলতেছি জানেন? ওদের প্রতি আমার দরদ থেকে বলতেছি না, কারণ আমরা একটা ইনসাফের সমাজ প্রতিষ্ঠা করতে চাই, আমরা একটা কোরআনের সমাজ প্রতিষ্ঠা করতে চাই। এই জালেমরা আমাদের উপর জুলুম করো, কিন্তু আমরা জুলুম করবো না, ন্যায় বিচার করবো। ন্যায় বিচার জুলুম না। যদি কেউ অত্যাচার করে থাকে আপনাকে, তার নামে অবশ্যই বিচার হবে, এটা আপনার প্রাপ্য। কথাটা বুঝলেন? আপনি মাফ করতে না পারলে সেটা আপনার ব্যাপার, আমি জোর করে বলবো না আপনি মাফ করে দেন। আপনার উপর আওয়ামী লীগের কোন নেতা, আওয়ামী লীগের কোন লোক আপনার উপর জুলুম করে থাকলে আপনি অবশ্যই তার শাস্তি দাবি করবেন, এটা সমস্যা না। মাফ না করলে, মাফ করলে আপনি উত্তম, না করতে পারলেও সমস্যা নাই। কিসাস দাবি করা এটা অন্যায় কিছু না, কিন্তু আবার যদি নিরীহ লোকদেরকে মামলা দেওয়া শুরু করে, এটা কি ভালো? কথা বলেন, ভালো হবে? তাহলে কি হবে? এরাও বলবে যে তাইলে আমরা দিতাম, তোরাও তো দিত, আমরা আবার আইতে পারলে আবার দিব। একটা আর আইতো না, কয় আর আইতো না হুজুর। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াতে, যদিও এই আলোচনা আমার বিষয় ছিল না, আমার আলোচ্য বিষয় হলো ইয়া আইয়ুহান নাস দুরিবা মাসালুন ফাসতামিউ লাহু ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু। তোমরা যাদেরকে আল্লাহকে বাদ দিয়ে যাদের কাছে চাও, তারা তো একটা মশা বানানোর ক্ষমতাও রাখে না। সুবহানাল্লাহ, ক্ষমতা রাখে? মূর্তি আসছিল, সরি মোদি, মোদি মূর্তি না, মোদি আসছিল 2021 সালে, তাকে খুশি করতে আমাদের হাসিনা বুবু সবাই জেলে দিয়ে দিল আলেমদেরকে, দিছে না? এবার মোদি বাংলাদেশে এসে সাতক্ষীরায় গেছে। কোন জায়গায়? সাতক্ষীরায় গিয়ে মোদি একটা দেবীরে, দেবী তাদের মহাশক্তিশালী দেবীর একটা মুকুট দিয়ে আসছিল, মুকুট পরায় দিয়ে আসছিল সাতক্ষীরায়। আল্লাহর কি কুদরত, এইবার পূজার মধ্যে মুকুট চুরি হয়ে গেছে।
সুবহানাল্লাহ। এবার মুকুট যখন চুরি হয়েছে, তদন্ত কমিটি গঠন হয়েছে মুকুট উদ্ধার করার জন্য। তো আমাদের এক ভাই পোস্ট করেছে, তদন্ত কমিটিকে তদন্তের স্বার্থে দ্রুত মহাশক্তিশালী দেবীর কাছে জিজ্ঞেস করেন কে তার মুকুট নিয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আমার রব বলেন, আরে তাদের তো একটা মশা মাছি বানানোর ক্ষমতাও নাই। যদি মশা মাছি তাদের কাছ থেকে, তাদের কাছ থেকে যদি কোনো কিছু মশা মাছি নিয়ে যায়, তারা তাও রক্ষা করতে পারে না। মূর্তির সামনে যে খাবার দেয়া হয় সেটা কি রক্ষা করতে পারে? আল্লাহ নিজে বলতেছেন, এগুলো আমার কথা নয়।
আল্লাহ বলেন, এদের সামনে থাকা খাবারটা এরা নিজেরাই রক্ষা করতে পারে না।
যে চায় এবং যার কাছে চায় এরা কতই না দুর্বল। যে চায় এবং যার কাছে চায় উভয়ই কতই না দুর্বল। সুবহানাল্লাহ। তো শক্তিশালী কে? আমরা যারা মন্দির পাহারা দিয়া ভারতকে খুশি করতে চাইছিলাম, ভারত বিশৃঙ্খলা লাগায় দিবে, সেই চিন্তা করে আমরা মন্দিরের পাহারাদার দারোয়ান সাজছিলাম। ও ভাই, আপনি কি জানেন, এত পরিমাণে মুসলিমরা মন্দির পাহারা দেওয়ার পরেও, মূর্তি পাহারা দেওয়ার পরেও, এত পরিমাণে এদেরকে সেভ করার পরেও এখন এরা চট্টগ্রামে সমাবেশ করে আর এরা তাদের দাবি তুলে, তাদের নাকি নিরাপত্তা নাই। বলেন, এরা দাবি তুলে, তাদের দাবি মানতে হবে, না হলে লং মার্চ করবে, দেশকে আবার একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার পায়তারা। এতদিন কোথায় ছিল তাদের লং মার্চ, কোথায় ছিল সমাবেশ? অথচ এখন রাষ্ট্রের নতুন পরিস্থিতিতে এরা নতুন করে রাষ্ট্রকে বিপদে ফেলার ষড়যন্ত্র করতেছে। আল্লাহ পাক এদেরকে হেদায়েত দান করুক। প্রিয় হাজিরিন।